একজন মহিলা জেনা করেছে, জেনার মতন পাপ করেছে, সেই মহিলাটার পেটে বাচ্চা চলে এসেছে। সেই জেনা করেছে, জেনার মতন পাপ করেছে, সেই মেয়েটা, সেই মহিলাটা নবীজিকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো দয়ার নবী, আমি জেনার মতন পাপ করেছি, আমি জেনা করেছি, আমার পেটে বাচ্চা চলে এসেছে, আপনি আমাকে পবিত্র করে দেন, আপনি আমাকে পাক করে দেন। মহিলাটা একথা তিন তিনবার বর্ণনা করলেন। বর্ণনা করার পর তখন নবীজি বললেন, তুমি বাড়ি চলে যাও, তুমি বাড়ি চলে যাও, যখন বাচ্চা খালাস হবে, যখন বাচ্চা প্রসব হয়ে যাবে, বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাবে, বাচ্চা খালাস হয়ে যাবে, তখন তুমি আমার কাছে আসবে। যেটা ইসলামে আইন রয়েছে তোমার উপরে সেটা জারি করা হবে। সেই মহিলাটা বাড়ি চলে গেল। বাড়ি চলে যাওয়ার পর যখন বাচ্চা খালাস হয়ে গেল, বাচ্চা প্রসব হয়ে গেল, এবার তখন মহিলাটা বাচ্চাটাকে করে কাপড়ে করে নিয়ে ন্যাকড়াতে করে নিয়ে নবীজির কাছে উপস্থিত হলেন। হওয়ার পর তখন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো দয়ার নবী, আপনি আমাকে পবিত্র করে দেন, আপনি আমাকে পাক করে দেন। তখন নবীজি বললেন, তুমি বাড়ি চলে যাও, যখন বাচ্চা খেতে শিখবে তখন তুমি আমার কাছে তুমি আসবে। কেন মহিলাটাকে আবার ফিরিয়ে দিলেন? যদি মহিলাটাকে যদি রজম করে দেওয়া হয়, তাকে যদি রজম করে দেওয়া হয়, বাচ্চা এখন খেতে শিখিনি, বাচ্চা মরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর কারণেই বিশ্ব নবীজি বললেন, তুমি বাড়ি চলে যাও, তুমি বাড়ি চলে যাও, বাচ্চাকে দুধ পান করাবে, যখন বাচ্চা খেতে শিখবে তখন তুমি আমার কাছে তুমি আসবে। মহিলাটি চলে গেল। দু বছর দুধ পান করালেন। দুধ পান করানোর পর যখন বাচ্চা খেতে শিখে নিয়েছে, তখন বাচ্চাটার হাতে রুটির অংশ দিয়ে এবার নবীজির কাছে উপস্থিত হয়ে গেলেন। হয়ে যাওয়ার পর তখন মহিলাটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো দয়ার নবী, আপনি আমাকে পাক করে দেন, আপনি আমাকে পবিত্র করে দেন। তখন নবীজি বললেন, ও সাহাবারা, তোমরা তাকে ফাঁকা জায়গায় নিয়ে চলে যাও, পাহাড়ের ধারে নিয়ে চলে যাও, মাঠের দিকে নিয়ে চলে যাও, বুক পর্যন্ত খনন করবে, বুক পর্যন্ত খনন করার পর তখন তাকে মাটিতে পুঁতে দেবে, পুঁতে দেওয়ার পর তাকে তোমরা পাথর মেরে মেরে তোমরা তাকে রজম করে দাও। আল্লাহ নবী বলে দিলেন, সাহাবীরা সেই মহিলাটাকে ফাঁকা জায়গায় নিয়ে চলে গেল, পাহাড়ের ধারে নিয়ে চলে গেল, সে পাহাড়ের ধারে নিয়ে চলে গেল, বুক পর্যন্ত খনন করলেন, বুক পর্যন্ত খনন করার পর সেই মহিলাটাকে পুঁতে দিলেন, পুঁতে দেওয়ার পর তাকে পাথর মারতে আল্লাহ আরম্ভ করলেন, তাকে রজম করতে আরম্ভ করলেন, তাকে পাথর মেরে মেরে তাকে শেষ করে দিলেন। কিন্তু খালিদ ইবনে ওয়ালিদ এমনভাবে একটি পাথর নিক্ষেপ করেছে, খালিদ ইবনে ওয়ালিদ এমনভাবে একটি পাথর নিক্ষেপ করেছে, সেই মহিলাটার কাছ থেকে রক্ত ছিটে এসে খালিদের গায়ে লেগে গেল। খালিদের গায়ে লেগে যাওয়ার পর সেই খালিদ বলছেন, ছি ছি, একটা জেনাকারিনী মহিলার রক্ত গায়ে আমার এসে লেগেছে। সে খালিদ ছিছা করছে, সে খালিদ তাকে অকাট্যভাবে কথা বললেন, অকাট্য ভাষায় কথা বললেন। বলার পর তখন নবীজি বললেন, হে খালিদ, তোমার এই রকম করে কথা বলা উচিত হয়নি, তুমি এই রকম করে কথা বলতে পারো না। বিশ্ব নবীজি তার জানাজা পড়ালেন, জানাজা পড়ার পর তাকে কাফন দাফন করলেন। কাফন দাফন করার পর এবার তখন হযরতে উমার জিজ্ঞাসা করলেন, হযরতে আবু বকর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো দয়ার নবী, সেই তো জেনা করেছে, জেনার মতন পাপ করেছে, সে অবৈধ সংসার করেছে, তার পেটে বাচ্চা চলে এসেছে, আপনি কেন তার জানাজা পড়ালেন? এবার বিশ্বনবীজি বললেন, শুনে নাও, সেই মহিলাটা এমনভাবে খালিস তওবা করেছে, সেই মহিলাটা এমনভাবে খালিস তওবা করেছে, মদিনাবাসীদেরকে যদি সত্তর জনকে যদি বন্টন করে দেওয়া হয়, যদি ভাগ করে দেওয়া হয়, তাহলে সবাই সমান হয়ে যাবে। মহিলাটা জানতো না নবীজির কাছে গেলে এই রকম করে আমাকে পাথর মেরে মেরে রজম করে দিবে। মহিলাটার জানা ছিল না। সেই মহিলাটার ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেছে, তার অন্তরে আল্লাহর ভয় ঢুকে গেছে। সেই মহিলাটা বলছে, আমি আজ এই পাপটাকে প্রকাশ না করে থাকতে পারি না, এই পাপটা যদি আমি আজ প্রকাশ না করি, এই পাপের কারণে আমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে, আল্লাহ আমাকে কঠিন সেই দিন শাস্তি দেবে।
একলা জীবন একলা মরণ একলা থাকতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষ।